এবার ইউনিসেফের প্রশংসা পেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত দুই প্রকল্প কন্যাশ্রী এবং রূপশ্রী। এই সংবাদ জানিয়ে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল এক্সে পোস্ট করা হয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দুই চালু প্রকল্পের প্রশংসা করে কি বলেছেন আমরা দেখব।
আবারও জগৎ সভায় বাংলা প্রশংসা পেল। মা মাটি মানুষের সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রূপকার, দুটি এমন প্রকল্প যেটা নিশ্চয়ই জনকল্যাণকর নারীদের জন্য। কন্যাশ্রী এবং রূপশ্রী প্রশংসা করেছে, ভূয়সী প্রশংসা করেছে ইউনিসেফ। বলেছে যে নারীর ক্ষমতায়নের পথটাকে আরো সুদৃঢ় করছে এই প্রকল্প। জয় হোক বাংলার নারীর, বাংলার জয় হোক।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়
আজকের আধুনিক নারী।
ডেঙ্গু প্রতিরোধে শহরবাসীকে আবেদন জানাচ্ছেন জনস্বার্থে মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর। বাড়ির ভেতর এবং বাইরে পরিচ্ছন্ন রাখুন। খোলা পাত্রে জল এবং আবর্জনা জমতে দেবেন না, কারণ এইসব জায়গাতেই ডেঙ্গুর মশা জন্মাতে পারে। ফুল হাতা জামা পরুন, ঘুমানোর সময় মশারি ব্যবহার করুন। জ্বর হলে প্যারাসিটামল ট্যাবলেট খান, বেশি করে জল খান, নিকটবর্তী সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা করান। মনে রাখবেন, র্যাপিড টেস্ট নয়, এলাইজা পদ্ধতি হল ডেঙ্গুর সঠিক পরীক্ষা। জনস্বার্থে মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর কর্তৃক প্রচারিত।